এই যে কলরবের একটা শিল্পী আছে আবু সাইদ, এর মতো কুলাঙ্গারা ওই সময় কেন দেশ থেকে তাড়ায় দিবে, কোনো তো যুক্তিকতা নাই। আর একজন বলতেছে না, তাহলে কি করা যায়, আব্দুল্লাহর এতিম সন্তান নবী মুহাম্মাদকে জেলখানায় ঢুকায়া দাও, তাহলে সব শেষ হয়ে যাবে। কেউ বলতেছে না না, এই মানুষটাকে জেলখানায় যে ঢুকাবা এর তো কোনো অপরাধী নাই। বুঝে থাকলে বলুন তো, আপনার আমার নবীর কোনো অপরাধ আছে? এ আওয়াজ দিয়ে বলতে হবে আছে। যার কলিজায় এক কিঞ্চিত পরিমাণ নবীর ভালোবাসা আছে তার আওয়াজ দিয়ে বলতে হবে নবীর কোনো দোষ আছে। কিন্তু নবীর দোষ না থাকার পরও সাড়ে তিন বছর জালেম সরকার আবু জেহেলের প্রেতাত্মা আবু জেহেল নমরুদ আমার আপনার নবীকে শিয়াবে আবু তালিবের ভিতরে সাড়ে তিন বছর জেলখানায় বন্দি রেখেছিল। এতে বোঝা যায় যুগে যুগে যারা কালিমার দাওয়াত দিবে, নবীর মতো ভালো মানুষ যদি জেলখানায় যায়, কোরআনের পাখি হওয়ার পর আপনাকেও জেলে যাওয়া লাগতে পারে। যার কারণে আমরা দেখেছি কোরআনের জীবন্ত আল্লাহর ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুমুল্লাহ তেরোটা বছর জেলখানায় বন্দী ছিলেন। এ মানুষটার কি অপরাধ, কি দোষ? দল মত নির্বিশেষে বাংলাদেশের যে কোনো মানুষের কাছে বলেন, রাজনৈতিক পরিচয় বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, সুন্নি বলেন, ওয়াহাবি বলেন, আর যে মানুষের কাছেই বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যে একজন পিওর মানুষ ছিলেন, এটা যে কোনো মানুষ বলবে। অথচ এই মানুষটা তেরোটি বছর কোন অপরাধে জেল খেটেছে? একটা মাত্র কারণ, এই কোরআন বলার কারণে। কথা বলে না কেন? কথা বলে না কেন? এদেশে আমরা দেখেছি অনেক পীর মাশায়েখ আছে, আলহামদুলিল্লাহ। পীর মাশায়েখ সবাই খারাপ বলবো না, ভালো অবশ্যই আছে। যে জিনিস যত ভালো তার ডুপ্লিকেট বাংলাদেশে তাড়াতাড়ি বের হয়। কথা বলে না কেন? আমি এজন্য বলি, যার দুইটা জিনিস আছে তার কোনো অভাব নাই। এক হচ্ছে মুড়িদান আর এক হচ্ছে ইরিধান। কথা বলে না কেন? এ দুই জিনিস যার আছে তার কোনো সমস্যা নাই। আল্লামা সাইদি রহিমাহুমুল্লাহ যদি এই পীরের ব্যবসা বাংলাদেশে করত, গরু লাগতো না, খাসি লাগতো না, যদি শুধু বলতো একটা করে আমার দরবারে মুরগি নিয়ে আসবা, বাংলাদেশের সব মুরগি হুজুরের দরবারে যেত। কিন্তু হুজুর কি এই ব্যবসা করছে? আরে হুজুর জেলখানা থাকা অবস্থাতে এখন প্রমাণ পাওয়া যাচ্ছে, মাসুম সাইদি ভাই, শামীম সাইদি ভাই সহ ইসলামী আন্দোলনের অনেকেই বলতেছে তাদের কাছে অফার দেওয়া হয়েছিল, হুজুর আপনার কিচ্ছু করার দরকার নেই, আপনার মতো ভালো মানুষকে আমরা চাই, বেঁচে থাকেন, আপনি শুধু এই দল থেকে বের হয়ে আসেন, আপনি শুধু বের হয়ে এসে নিজে একটা দল করেন, যত টাকা লাগে সব আমরা দিব, তারপরও আপনি চলে আসেন। কিন্তু হুজুর বলেছিলেন আমি বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে চাই।
সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। এই একটা মাত্র অপরাধে কোরআনের পাখিকে জীবন দিয়ে শহীদ হওয়া লাগছে। ও মুসলমানের সন্তানেরা, সেই কোরআন এখনো পার্লামেন্টে যায়নি। সেই কোরআনের রাজ কায়েমের জন্য যদি আপনাদেরও যাওয়া লাগে, জেলে যাওয়া লাগে, জরিমানা দেওয়া লাগে, আমাদের কোরআনের রাজ কায়েম করার জন্য রাজি থাকা দরকার আছে না নাই? এ জোরে কান আছে না নাই? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বাধা বিপদ যত, লক্ষ পানে খুন ঝরাবো, দিত পরাজয় মানব না, দিত পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। কথা বলেন না কেন? শহীদানের আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের জুলুম দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বাধা বিপদ যত, লক্ষ পানে খুন ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এরে মুমিন মুসলমানের সন্তানেরা রে, কথাগুলো একটু মন দিয়ে শুনতে হবে। আবু জেহেল যখন বলতেছে জেলখানার ভিতরেও দিলে বিপদ, ওরে জেল থেকে বের করে যদি দেশ থেকে তাড়ায়া দেয়, আব্দুল্লাহর এতিম সন্তান তাও বিপদ, তাহলে কি করা যায়, কি করা যায়? সব যখন মাথাগুলো নত করে দিয়ে বসে আছে, এমন সময় একজন মুরব্বী উপস্থিত হয়ে গেছে। তার মানে সবার বুদ্ধি যখন আনফিট, ওই সময় শয়তান নামক দাদার বুদ্ধি ফিট।
মাথা নিচু করা কিছু শয়তান আছে দেখবেন, কথা বলে না কেন? কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, কিন্তু এমন বুদ্ধি দিবে দেখবে আজাজিল শয়তানও ফেল মারবে। শয়তান এসে ডাক দিয়ে বলে, আবু জেহেল, তোমার বুদ্ধি আনফিট হতে পারে, পার্লামেন্ট সদস্যদের সবার বুদ্ধি আনফিট হতে পারে, কিন্তু আমি তোমার দাদা তো আছি, এখনো টেনশন নাই। আবু জেহেল বলে, কি করা যাবে দাদা? বলে, কি করা যাবে মানে, যা করছো সব তো তোমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। আব্দুল্লাহর এতিম সন্তান নবী মুহাম্মাদকে যদি ঠেকাতে চাও, একটা মাত্র বুদ্ধি আছে, হুজুর দ্বারাই হুজুর মারা লাগবে। কথা কন না কেন? এবার ওয়াজ দেখবেন একটু সাঁটবে, একটু মন দিয়ে শুনতে হবে। তার মানে হুজুর দ্বারাই বর্তমানে হুজুর মারা হয়েছে। কথা কন না কেন? আবু জেহেল বলতেছে, কি বলতে চাও দাদা, একটু খোলা খুলি বলো। বলে, তোমরা যদি দেশ থেকে যদি তাড়ায়া দাও বিপদ, যদি জেলখানায় দাও তাও বিপদ, তাহলে কি করা যায়? হুজুর দ্বারা হুজুর মারা লাগবে। আমাদের সমাজেও আমরাও দেখেছি এই পৃথিবীর জমিনে হুজুর দ্বারাই হুজুর মারা হয়েছে। আল্লামা মামুনুল হকের মতো মামুন জেলখানায় ছিল শুধু এই হুজুরদের জন্য। কথা বলে না কেন আপনারা? মুফতি আমির হামজার মতো মানুষ জেলখানায় ছিল এই সকল দালাল হুজুরদের জন্যই। মুফতি কাজী ইব্রাহিমের মধ্যে বয়োবৃদ্ধ আলেম এই দালাল হুজুরদের কারণে দেশ ছেড়েছিল। সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যাকে বাংলাদেশের সবাই ভালোবাসে এখনো, মিজানুর রহমান আল আজহারি এই দালালদের কারণে দেশ ছেড়েছিল ওই সময়। এগুলোর বিরুদ্ধে কথা কিন্তু কোনো দল করেনি, বরং অনেক দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা মাথায় এমন বেশ ধারণ করে মনে হয়েছে আল্লাহর ওলি জিব্রাইলের খালাতো ভাই, ওরে আসমান থেকে এই মুহূর্তে নাজিল হয়েছে। অথচ কাজকর্মগুলো শয়তানের চাইতেও খারাপ। একটু বলতেছি আমি, আপনারা মিলান, বলবো। এবার কিন্তু অনেক হুজুরদের বিরুদ্ধে যাবে, রাগ করবেন না তো ভাই। আল্লাহ নবীজি বলেছেন শেষ জামানায় এমন কিছু আলেম হবে। এ মুরব্বী উঠতেছেন কেন, রাগ করতেছেন আপনারা? জি জি, আচ্ছা ঠিক আছে। আল্লাহ নবীজি বলেছেন শেষ জামানায় এমন কিছু আলেম হবে, এরা আলেম নয়, এরা হচ্ছে ওলামায়ে সু। ওলামায়ে সুর বৈশিষ্ট্য সম্পর্কে নবী বলেন এদের কাজগুলো হবে চারটা। জোরে কোন কয়টা? এক নাম্বার কাজ হলো এদের কথাগুলো দেখবেন যুগে যুগে হবে চিনির মতো মিষ্টি।
এ বিগত সময়গুলো তো একটু মিলায় দেখেন, এমন ওয়াজ করেছে, এমনও হুজুর আছে ওরে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা পর্যন্ত হাদিয়া নিয়েছে, কিন্তু শুধু কবরের ওয়াজ, মিজানের ওয়াজ, পুলসিরাতের ওয়াজ আর আসমানের উপরের ওয়াজ, বাস্তবতার কোনো ওয়াজই ছিল না এই পনেরো বছরে। কথা কন না কেন? হুজুরকে যে যদি একটু বলতেন যে হুজুর আমাদের আল্লামা সহ কওমিয়া বলেন, আলিয়া বলেন, সব ঘরনার আলেমরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে, অন্তত একটু দোয়া করেন হুজুর। বলে দেশ জামানা খারাপ, কাউকে কিছু বলবো না, লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম তেল তেলা হুজুর আমাদের সমাজে ছিল না নাই? ওরে আছে মারে, এদের ডিমান্ডই সব চাইতে বেশি বাংলাদেশে। হ্যাঁ, এই যে ডিমান্ডটালা হুজুরদের বর্তমানে মিডিয়া পাড়াতে দেখেন তুল কালাম চলতেছে, মানে এই ওয়াজ করা একটা অনেকটা ব্যবসার মতো হয়ে গেছে। কথা কন না কেন? এক একজন বক্তা দুই ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করার জন্য আশি হাজার এক লাখ পর্যন্ত ডিমান্ড। ওরে শয়তান, যদি কোরআনের কথা যদি বলা লাগে, হ্যাঁ গাড়ি ভাড়া আছে, যাতায়াত আছে, তার সফর সঙ্গী আছে, অনেক রকম আনুষঙ্গিক খরচ আছে, কিন্তু একটা মানুষ দুই ঘন্টা ওয়াজ করে এক লাখ টাকা, আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা নেওয়া কোন দলিলে জায়েজ? আল্লাহর কসম করে বলি, একটা দলিলও দেখাতে পারবে না। হায় রে অবস্থা, মানে গরুর দাম যেমন করে বাড়ে, বর্তমানে বক্তাদের দাম গরুর মতো বাড়তেছে। হ্যাঁ, রাগ করলে কিচ্ছু করার নাই। আর আমাদেরও একটা সমস্যা হচ্ছে, এই দামগুলো বক্তারা বাড়ায় না, এই দামগুলো বাড়িয়েছি আমরা। যে বক্তার যত ডিমান্ড বেশি, ওই বক্তাকে এই বছর আনা লাগবে। কথা কন না কেন? আচ্ছা, আমি যে কোরআনের কথা বলতেছি, আপনাদের এই যে শায়েখ বসে আছে, উনি কি কোরআনের কথা বলে না? কি আজীব ব্যাপার, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, উনি আলোচনা করলে দুই হাজার টাকার বেশি দেয় না, আর ঢাকা থেকে বক্তা নিয়ে আসলে সত্তর হাজার, এক লাখ টাকা দিতেও তখন হাত কাঁপে না। কথা বলে না কেন? আর এই হুজুরকেই দেখবেন সকালবেলা, হুজুর এই পাঁচশো টাকা দিলাম অথবা দুইশো টাকা দিলাম। কেন হুজুর কোরআনের কথা বললে দুই ঘন্টা আপনি পাঁচ হাজার টাকা দিতে পারেন না, আর ঢাকার বক্তা শুনলেই তিরিশ হাজার চল্লিশ হাজার। বেয়াদবি করার ধান্দা জাগাবান না। কথা বলে না কেন? এই বক্তাদের সাথে সাথে কমিটিকেও বর্তমানে সাইজ করা দরকার। শুধু বক্তার দোষ নয়, আমাদেরও দোষ আছে। কথা বলে না কেন? কারণ এক হাতে কোনোদিনও তালি বাজে না। হ্যাঁ, বক্তাদেরও একটা সম্মানই দেওয়া দরকার আছে। গাড়ি নিয়ে আসে, অনেক দূর থেকে আসে, তাদেরও রাত্রি জাগরণ করতে হয়, এক জেলা থেকে আর এক জেলায় ছুটে চলে, এদের সম্মানজনক একটা হাদিয়া দেওয়া অবশ্যই দরকার, সেটা যেন মার্জিত হয়। আবার বক্তাদেরও চিন্তা করা দরকার, আমি এমন টাকা হাঁকাবো না যেটা জুলুমের পর্যায়ে চলে যায়।
কারণ আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাই এই কোরআনের ময়দানে চলেছেন, তিনি ডিমান্ডের কোনো বক্তা ছিলেন না। আমি কোরআন হাতে নিয়ে চ্যালেঞ্জ করে সারা বাংলাদেশের বক্তাদের বললাম, আল্লামা সাইদির নাম নিয়ে আজকে অনেক বক্তা ধান্দা করতেছে, অনেকেই বাংলার জমিনে দ্বিতীয় সাইদি বর্তমানে সাজছে। কথা কন না কেরে ভাই আপনি? বলে আল্লামা সাইদের ফটোকপি দ্বিতীয় সাইদি। ওরে শয়তান, তুই কিসের দ্বিতীয় সাইদি? সত্তর হাজার টাকা আগে না দিলে তোর নাকি গাড়ির চাকা চলে না। অথচ আল্লামা সাইদি কোনো দিন ডিমান্ড করে নাই। যে সাইদির ফটোকপি বলবে অথবা দ্বিতীয় সাইদি বলবে, ওকে আগে বলবেন যে তুমি যদি দ্বিতীয় সাইদি হও, সাইদির মতো যেমন খুলুসিয়াত ছিল, একলাস ছিল, টাকা ডিমান্ড করতো না, তোমারও তেমন হওয়া লাগবে। আপনারা সোজা হয়ে যান, আমরা বক্তারা এমনি সোজা হয়ে যাব। ঠিক আছে তো ভাই? এরে মমিন মুসলমানের সন্তানেরা, এক নাম্বার বলতেছিলাম মুনাফিকে হবে যারা, ওলামায়ে সু হবে, এদের কথাগুলো চিনির মতো মিষ্টি হবে। দুই নাম্বার ওলামায়ে সুর বৈশিষ্ট্য সম্পর্কে নবীজি বলেছেন, এদের পোশাকগুলো হবে নবীদের মতো। কাদের মতো? একটু বুঝবেন, দেখবেন মাথায় টুপি আছে, মুখে দেখবেন দাঁড়িয়ে আছে, আবার টুপির উপর রুমাল লাগিয়েছে, গায়ে বড় দেখবেন জুব্বা, এমন ভাবসাব নিয়ে রাস্তার ভিতরে চলে, মনে হয় জান্নাতে যাওয়ার সার্টিফিকেট নিয়ে এই রাস্তায় নামছে। এরকম লোক আছে না নাই? আরে আছে মানে দেখবেন কাজগুলো এমন করে মনে হয় শয়তানের চাইতেও খারাপ। তিন নাম্বার নবীজি বলেছেন এদের অন্তরগুলো হবে বাঘের মতো হিংসুটে। আমি কিন্তু সাধারণ মানুষের কথা বলি নাই, আমাদের মতো আলেমদের কথা বলতেছি। আজকে আলেমদের ভিতরে হিংসা নামক রোগ আছে না নাই? আছে না? আরে আছে মানে অনেক পরিমাণ বেশি। বিশ্বাস না হলে এ কোরআন নিয়ে সামনে নিয়ে বলতেছি। আচ্ছা আপনারা রাগ করতেছেন না তো ভাই? মানে আমি নিয়ত করেছি মোটামুটি সাড়ে এগারোটা পর্যন্ত চালাবো, থাকা যাবে তো ভাই? হ্যাঁ থাকা যাবে, থাকা যাবে। আচ্ছা দেখা যাক, বারোটা না? আচ্ছা বারোটা পর্যন্ত হলে সমস্যা আছে আপনাদের? আচ্ছা ঠিক আছে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, এই আলেমদের দেখবেন অন্তরগুলো বাঘের মতো হিংসুটে। তার মানে যে কথাটা বলতেছিলাম, এক আলেম আর এক আলেমকে বর্তমানে দেখতে পারে না। কথা কন। আজকে আলিয়া কওমিয়ারে দেখতে পারে না, কওমিয়া আলিয়ারে দেখতে পারে না, এক পীর সাহেবের মুরিদ আর এক পীর সাহেবকে দেখতে পারে না। কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, কেউ লম্বা টুপি, কেউ খাটো টুপি, কেউ পাঁচকলি, কথা কন না কেন? হাজারো দলে আজকে আলেমরা বিভক্ত হয়ে আছে, অথচ বাংলাদেশে ইসলাম কায়েমের ক্ষেত্রে আমি বলি আলিয়া, কওমিয়া, হেফাজত, চরমোনাই সহ বড় ঘরনার যারা আলেম আছে, এরা যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন কায়েমের জন্য রাজপথে নামে, আল্লাহর কসম করে বলি বাংলাদেশে আগামীর বছরেই কোরআনের রাজ কায়েম হবে, কারো বাবার সন্তানের ক্ষমতা নাই বন্ধুরা। কিন্তু আজকে হুজুররা আমরাই এক হতে পারছি না, মানে সবার ধান্দা আমি আমির সাজবো, তুমি আমার পিছনে আসো। কথা কন, কথা কন, কথা। কিন্তু আমি হুজুরদেরকে বলি, হুজুরেরা সতর্ক হন, এখনই দাঁড়ান। আগামীর সামনের শতাব্দী নয়, এই সময় যতটা সুন্দর পরিবেশ আছে, এই সময় যতটা সুন্দর পরিবেশ পেয়েছেন, আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য যদি আলেমেরা ঐক্যবদ্ধ না হন, আগামীতে যদি লেডি ফেরাউন আবার আসার সুযোগ পায়, কে কওমিয়া, কে আলিয়া, কে ওয়াহাবি, কে সুন্নি, কে লম্বা টুপি, কে খাটো টুপি, কে কোন দল করেন, আল্লাহর কসম করে বলি ভেদাভেদ নয়, বরং কচু কাটার মতো করে সাইজ করবে রে। এজন্য আলেমদের এখনই ঐক্য হওয়া দরকার আছে না নাই? এ জোরে কন, আছে না নাই? কিন্তু আজকে আমরা সাইকোপ্যাথিকের মতো পাগল হয়ে গেছি। এ মুমিন মুসলমানের সন্তানেরা আরো একটু মন দিয়ে শুনতে হবে। চার নাম্বার হলো, অনেকে আবার অ্যালার্জি হতে পারে, আমার কথা রেকর্ড আগের থেকেই বলেছি, একটু রেকর্ড করেন, বানিয়ে বলবো না, যা বলবো দলিল দিয়েই বলবো ইনশাল্লাহ। চার নাম্বার কাজ হলো, এদের কাজগুলো হবে শয়তানের মতো। কি ভাই? শয়তানের মতো। কিছু আলেম আছে কাজ দেখবেন শয়তানের মতো, এরকম আলেম আছে না নাই? শাহবাগে যখন আমার নবীকে যখন গালিগালিজ করা হয়েছিল, বলকের মাধ্যমে আমার নবীকে যখন অপমানিত করা হয়েছিল, আম্মাজানদেরকে নিয়ে যখন আপত্তিকর যখন স্ট্যাটাস দেওয়া হয়েছিল, বলেন তো কোন নবী প্রেমিকের কলিজায় এটা কি কোনো আলেম সাধারণ মানুষ মেনে নিতে পারে? এ জোরে কোন পারে? অথচ আমরা দেখেছি ওই সময় ফরিদউদ্দিন মাসুদের মতো কিছু কুলাঙ্গার, এমনকি বাইতুল মুকাররমের যে সাবেক খতিব রুহুল আমিনের মতো কিছু কুলাঙ্গার, এই যে কলরবের একটা শিল্পী আছে আবু সাইদ, এর মতো কুলাঙ্গারা ওই সময়।